আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Diary চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিকেল হলেই চা আর হালকা নাস্তাটা চাই চাই, তাই না? আর যদি নাস্তাটা হয় খুবই সহজ, কম খরচে আর আলু দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের দেখাবো আলু দিয়ে বিকেলের পারফেক্ট নাস্তা, যেটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। হঠাৎ অতিথি এলে বা বাচ্চাদের জন্য কিছু বানাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। বাইরে থেকে আনা স্ন্যাক্সের বদলে ঘরেই বানান স্বাস্থ্যকর ও সুস্বাদু আলুর নাস্তা। তাহলে দেরি না করে চলুন শুরু করি। প্রথমে একটি বড় বাটিতে আমি আগে থেকে কিউব করে কেটে রাখা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে ম্যাশ করে নেব হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো রকম ছোট ছোট দানা না থাকে। এই তো অনেকটা ম্যাশ হয়ে এসেছে। এরপর আমি একটু হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার 1/3 কাপ অ্যাড করে নিচ্ছি। তারপরে আমি আলু এবং কর্নফ্লাওয়ার দুটোই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন, খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণ থেকে ছোট ছোট লেচি নিয়ে সুন্দর করে শেপ দেব। চাইলে বল, চ্যাপটা বা কাটলেট যে কোনো শেপ দিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে ছোট একটি লেচি নিয়ে দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তারপরে বোতল দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে ক্যানে থাকা অনেকটা মাশরুমের মতো।
আপনারা চাইলে এর মধ্যে কর্নফ্লাওয়ার বদলে ময়দা যোগ করতে পারেন। কর্নফ্লাওয়ার বা ময়দা যেটাই যোগ করুন না কেন, এর ফলে নাস্তাটা ভাঙবে না আর দেখতেও সুন্দর হবে। এভাবে আমি এক এক করে সবগুলো আলু দিয়ে নাস্তা তৈরি করে ফেলেছি। দেখতে কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে সব ক্যানে থাকা মাশরুমের মতো। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এক নজরে সবগুলো আপনারা দেখে নিন। এরপরে এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। প্রথমে আমি একটা কড়াইতে পানি গরম দিয়েছিলাম। পানি ফোটা উঠলে আমি এক এক করে সবগুলো আলু দিয়ে বানানো মাশরুমের মতো ক্যানগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো আমি একটু মাঝারি আঁচে সিদ্ধ করে নেব। এই তো সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রে ঠান্ডা পানি রেখেছিলাম, তার মধ্যে এগুলো দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে বাটার দিয়ে বাটারটা একটু গলে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা রসুন কুচি। রসুন কুচি আর বাটার খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। চারিদিকে যে সুন্দর দুটো স্মেল ছড়াচ্ছে তা এক কথায় অসাধারণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ সয়া সস দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস।
টমেটো সস দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো মিশ্রণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজের ফুল। সবগুলো মিশ্রণ আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা নাস্তা তৈরি হয়েছে বিকেলের জন্য, একদম পারফেক্ট একটা রেসিপি। এটা খুবই খেতে মজা এবং খুবই সুন্দর একটা চাইনিজ খাবার। এটা আমরা সবাই বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার পারফেক্ট বিকেলের নাস্তা।
আজকের আলু দিয়ে বিকেলের নাস্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমন আরও সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।